১ জুলাই ২০২৫ হতে প্রতি বছর ১ জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড ১ ও তদূর্ধ্ব ৯ গ্রেড অন্তর্ভুক্ত চাকুরিরত কর্মচারীগণ ১০% হারে এবং ১০ থেকে ২০ গ্রেড পর্যন্ত অন্তর্ভুক্ত কর্মচারীগণ ১৫% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এটি প্রধান উপদেষ্টার প্রদত্ত কোনো বিশেষ সুবিধা নয়, বরং এটি এক প্রকার সূক্ষ্ম উপহাস। ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারীদের অনুভূতির প্রতি এক নির্মম তাচ্ছিল্য। এই নির্মম উপহাসে আমার বৃদ্ধি পেয়েছে ৩৯৫ টাকা। আপনারটা কত কমেন্টে জানাবেন অবশ্যই। প্রথম গ্রেডে বৃদ্ধি পেল ৩,৯০০ টাকা, দ্বিতীয় গ্রেডে বৃদ্ধি পেল ৩,৩০০ টাকা, তৃতীয় গ্রেডে বৃদ্ধি পেল ২,৮০০ টাকা, চতুর্থ গ্রেডে বৃদ্ধি পেল ২,৫০০ টাকা,
পঞ্চম গ্রেডে বৃদ্ধি পেল ২,১৫০ টাকা। ষষ্ঠ গ্রেডে বৃদ্ধি পেল ১,৭৭৫ টাকা।
সপ্তম গ্রেডে বৃদ্ধি পেল ১,৪৫০ টাকা, অষ্টম গ্রেডে বৃদ্ধি পেল ১,১৫০ টাকা, নবম গ্রেডে বৃদ্ধি পেল ১,১০০ টাকা, দশম গ্রেডে বৃদ্ধি পেল ১,৪০০ টাকা, ১১তম গ্রেডে বৃদ্ধি পেল ৮০০ টাকা, ১২তম গ্রেডে বৃদ্ধি পেল ৬৯৫ টাকা, ১৩তম গ্রেডে বৃদ্ধি পেল ৬৫০ টাকা, ১৪তম গ্রেডে বৃদ্ধি পেল ৫৩০ টাকা, ১৫তম গ্রেডে বৃদ্ধি পেল ৪৫৫ টাকা, ১৬তম গ্রেডে বৃদ্ধি পেল ৩৯৫ টাকা, ১৭তম গ্রেডে বৃদ্ধি পেল ৩৫০ টাকা, ১৮তম গ্রেডে বৃদ্ধি পেল ৩২০ টাকা, ১৯তম গ্রেডে বৃদ্ধি পেল ২৭৫ টাকা, ২০তম গ্রেডে বৃদ্ধি পেল ২৩৭ টাকা ৫০ পয়সা। ধিক্কার জানাই প্রধান উপদেষ্টাকে, ধিক্কার জানাই অর্থ উপদেষ্টাকে, আর বিচার দিলাম আল্লাহর কাছে, তিনি উপযুক্ত বিচার করবেন সেই সব নির্লজ্জ আমলাদের যারা বিশেষ সুবিধার হার নির্ণয় করেছে। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলসহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।